গরমের মধ্যে ঠান্ডা কিছু ডেজার্ট না খেলে কি আর হয়? আর যেমন ভাবনা তেমন কাজ। তো এখানে আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম কাঁচের পায়েস বা সাবুদানার পায়েস। এটা যারা নিরাম খায় তাদের জন্য খুবই ভালো, তাছাড়া সবাই এটা ট্রাই করতে পারে। আর গরমের জন্য এটা একেবারে সুস্বাদু একটা খাবার। তো সাবুদানার পায়েস বানানোর জন্য আমি প্রথমে 150 গ্রাম সাবুদানা নিয়েছি আর সেটাকে ভালো করে ধুয়ে একটুখানি জল দিয়ে সেটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি দুধটা একটা পাতিলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, আর সঙ্গে 1 কাপ মতো আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। আর এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে তোমাকে কিন্তু সব সময় চালিয়ে যেতে হবে যাতে দুধটা না নিচে বসে যায়। আর এখানে যে সাবুদানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার পরে, তাতে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটুখানি চিনি আর একটুখানি লবণ। তো এটা তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো, যে মিষ্টি বেশি পছন্দ করো সে একটু মিষ্টি বেশি দেবে, আর যে কম পছন্দ করো একটু অল্প দেবে। দিয়ে এখানে আমি সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে একটা থালাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি, আর হাতেও একটুখানি ঘি দিয়ে আমি কিন্তু এই সাবুদানাটাকে, মাখা যে সাবুদানাটা সেটাকে ছোট ছোট সুন্দর গোল গোল একটা মিষ্টির আকার দিয়ে দিচ্ছি। আর এখানে হাতটা দেখে বুঝতে পারছো এটা আমার হাত নয়। তো এই দিন আমার দিদি আমাদের বাড়িতে এসেছিলো, আর আমি একটু হেল্প করার জন্য একজনকে পেয়ে গেছি, তো সেটা কি আর ছাড়া যায়? তো দিদিকে বললাম, দিদি চটপট করে তুমি এই সাবুদানার মিষ্টিগুলো আমাকে বানিয়ে দাও। তো দিদি সঙ্গে সঙ্গে না বললো না, সে বানিয়ে দিল। আর বানিয়ে দেওয়ার পরে এদিকেও দেখো দুধটা আমার ঘন হয়ে এসেছে, আর এইদিকে আমার সাবুদানার বলগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। আর দুধটাকে ঠিক এরকম ফুটন্ত অবস্থাতে তোমাকে কিন্তু সাবুদানার বলগুলো দিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। আর দুধটা যখন ফুটবে এই অবস্থাতে যদি তুমি সাবুদানাটা অ্যাড করো তাহলে কিন্তু কোনোভাবেই তোমার সাবুদানার গোলগুলো খুলে যাবে না, মিষ্টিগুলো সুন্দর গোটা গোটা থাকবে। আর সাবুদানার মিষ্টিগুলো ছাড়ার পরে হালকা হাতে, একদম হালকা হাতে, দেখতেই পাচ্ছ আমি কতটা সাবধানে এটা কিন্তু করছি, হালকা হাতে তুমি একটু নাড়িয়ে দেবে যাতে করে নিচে এটা বসে না যায়। আর এখানে আমি এলাচটা, গোটা এলাচকে একটুখানি ফাটিয়ে দিয়ে দিলাম। আমি এলাচ গুঁড়োর থেকে কিন্তু সবসময় এলাচ দানাটা প্রেফার করি, তো এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর এটাকে হালকা হাতে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। এইবার দেখো একটা একটা করে সাবুদানার যে মিষ্টিগুলো নিচে বসেছিল সেটা কিন্তু ফোটার সঙ্গে সঙ্গে একটা একটা করে ওপরে ভেসে উঠছে। আর যখনই ভেসে উঠবে দেখবে এটা কিন্তু অনেকখানি কুক অলরেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ যেমন জোরে ফুটছে তেমন কিন্তু সাবুদানার সব একটা একটা গোল্লা কিন্তু ওপর দিকে ভেসে উঠছে। আর একদম এই সময় সাবুদানার মিষ্টিগুলো কাঁচের মতো দেখতে লাগবে। আর এই পর্যায়ে হালকা করে তোমাকে নাড়াচাড়া করে দিতে হবে। আর নাড়াচাড়া করে দেওয়ার পরে দুধটা যখন মরে আসবে তোমাকে এই পর্যায়ে এবার তোমার পরিমাণ মতো চিনিটা অ্যাড করতে হবে। যেহেতু আমি আমাদের বাড়িতে একটু বেশি মিষ্টি পছন্দ করে, সেই জন্য আমি কি করব, একটু বেশি পরিমাণে মিষ্টিটা অ্যাড করব।
আর যারা কম মিষ্টি পছন্দ করো তারা কিন্তু অল্প মিষ্টি দেবে। আর এখানে আরও একটা কথা বলে রাখি, তুমি সাবুদানা মাখার সময় যতটা মিষ্টি দেবে সাবুদানার বলগুলো কিন্তু তোমার সেই পরিমাণে মিষ্টি হবে। আর এখানে যে মিষ্টিটা আমরা দেব সেটা শুধুমাত্র আমাদের এই মতো পায়েসটা হবে সেটার মিষ্টিটা হবে। তো তোমরা যে যেই পরিমাণে মিষ্টি খাও সেই হিসেবে কিন্তু সাবুদানাটাতে মিষ্টি অ্যাড করবে। দেখো এখানে আমি যেহেতু বেশি মিষ্টি পছন্দ করি তাই আমি এখানে 6-7 চামচ চিনি অ্যাড করে দিলাম। আর চিনিটা অ্যাড করার পরে তোমাকে আরেকটুখানি মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি হালকা কালারের জন্য একটু কেশর অ্যাপ্লাই করছি। 3-4-5টা মতো কেশর দিয়ে দিলে তোমার কালারটা খুব সুন্দর আসবে, পুরো মিষ্টি দোকানের মতো কিন্তু কালারটা এসে যাবে। আর এখানে অ্যাড করে দিয়ে আমি আরও কিছুটা সময়টাকে ফুটিয়ে নেব। আস্তে আস্তে করে এটা ফোটাবে। দেখো আস্তে আস্তে কিন্তু আমার ডেজার্টের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এখানে তোমরা ঘনত্বটাও কিন্তু দেখতে পাচ্ছ। পায়েসের যে আমার ক্ষীরটা হয়েছে এত সুন্দর, দেখো এখানে আমি কিন্তু কমপ্লিট করার পর আমি একটা বাটিতে এটা নিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সফট এবং ফ্লেক্সিবল হয়েছে। আর ডেজার্টের যে পায়েসটা সেটা কতটা সুন্দর দেখতে লাগছে। তো চলো এইবারে একটুখানি ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে নেব, আর তারপরে সবাইকে একটা বাটিতে করে পরিবেশন করে দেবো। তোমরাও বাড়িতে অবশ্যই বানাও এই গরমে। আর রাবড়িটা দেখো এত সুন্দর কালার আর এত সুন্দর ঘনত্ব এসেছে।